আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আমি আপনাদের বোন kohinur, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আর আমাকে একটু ভালোবাসবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি সামনের দিকে আগাইতে পারবো। আর অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো চলুন আজকে সারাদিন কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে।
তো আজকে আমি হচ্ছে লাউ দিয়ে আলু দিয়ে আর লাউ দিয়ে আলু দিয়ে এটা ঘাটি করব। তো এখানে ঘাটি করার জন্য এদিকে হচ্ছে দারচিনি, হলুদের গুঁড়া আর লবণের গুঁড়াটা দিয়ে দিছি। আর এইদিকে হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর কাঁচামরিচ এইগুলা দিব। তো এখন এগুলা সুন্দরভাবে হচ্ছে ঘাটির মধ্যে দিয়ে দিব। অনেকেই বাটা মশলা খায় ঘাটিতেও, তো আমি হচ্ছে সব সময়ের মতোই মরিচ কেটেই দিই সব কিছু। তো কাটাকাটি ওইগুলো আর আপনাদের সাথে কমই শেয়ার করা হয়, একদমই হয় না। কারণ বাবুকে স্কুল থেকে নিয়ে আসার পরে বাজার করে একদমই সময় থাকে না, ছোট যেহেতু বেলা হয়ে গেছে।
আর এইদিকে হচ্ছে আমি মূলার শাক কিনে নিয়ে আসছিলাম, তো এটাই হচ্ছে ভাজি করছি। আর আজকে মূলার শাক ভাজি আর লাউ দিয়ে আলু দিয়ে ঘন্ট মানে ঘাটি করবো আর কি। তো এইদিকে এখন সব কিছু দেওয়া হয়ে গেছে, এইভাবে এখন সুন্নি দিয়ে সুন্দর মতো ঢেকে দিব, কারণ এটা সিদ্ধ হয়ে গেলে আমি ঘাটবো। একটু পানিও দিব।
এই দেখো আমার সুন্দর করে লাউটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন এটা আমি ঘাটি করব। এই যে আমি এই ওরঙের সাহায্যে ঘাটি করব। এটাকে অনেকেই ওরং বলে, অনেকেই ঘুটনি বলে, আমরা দুটাই বলি। যাই হোক, তো এটার সাহায্যেই আমি এখন সুন্দর করে হচ্ছে মিলাম করে নিব, মানে ঘাটি করব আর কি। আর দুপুর টাইম সব সময়ের জন্যই তাড়াহুড়া করতে হয়, কারণ দুপুরে আপনার ভাইয়া একটা বাজলেই খাইতে আসে। এই তো আমার কিন্তু ঘাটি করা কমপ্লিট হয়ে গেছে। এই ঘুটনির সাহায্যে কিন্তু আমি অনেক সুন্দর মিলাম করে ঘাটি করছি। তো ঘাটি করা শেষ, এখন ডিম ভাজি করব।
তো এই যে বাবুর জন্য এখন হচ্ছে ডিম পোস্ট করব, কারণ একদমই আমার বাবু ঝাল খায় না। তো সবার বাবা মাই চায় কারোর জন্য কিছু না কিছু হচ্ছে ভেজে দিতে। আর সুন্নির মাথায় লেগে ডিমটা হচ্ছে ভেঙে গেল। তো আমিও আমার বাবু ছেলের জন্য হচ্ছে ডিমটা পোস্ট করে নিব।
এই যে বাবুর ডিম ভাজি করা হয়ে গেছে। এখন এর মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি করে রাখছিলাম, সেইগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন হচ্ছে আমি সুন্দর করে ছুনি দিয়ে লাড়াচাড়া করব। আসলে এই কড়াইয়ের মধ্যে হচ্ছে বাবুর ডিম ভাজি করা হয়েছে এই তেলে, এই কারণেই আর কি ফেনা ফেনা দেখা যাচ্ছে। তো এখানে আমি সুন্দর করে হচ্ছে ইয়ে করতেছিলাম, মানে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা লাড়াচাড়া করতেছিলাম। আর দেখো অনেক পরিমাণ ফেনা ফেনা দেখা যাচ্ছে, কারণ এখানে ডিম ভাজি করা হয়েছে তাই আর কি এটা দেখা যাচ্ছে। তো এটা আমি সুন্দর করে ভাজি ইয়ে করে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো বাদামি কালার হয়ে গেছে। তো এর মধ্যে আমি হচ্ছে সোমবারা দিব, ডাল সোমবারা, কারণ ডাল সোমবারার গন্ধটা অনেক ভালো লাগে, অনেক মজা লাগে আর কি ডাল সোমবারাটা দিলে। তো আমি ঘাটের মধ্যে ডাল সোমবারা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব ওর মধ্যে ডিম, কারণ আমি ডিম আর আলু আর লাউ দিয়েই ঘাটি করতেছি, তো এই কারণে হচ্ছে এখন আমি সুন্দর করে ডিমটা দিয়ে দিলাম। তো ডিম দেওয়া শেষ, আমি এখন সুন্দরভাবে আবারও সুন্নি দিয়ে লাড়াচাড়া করতেছিলাম। আর শুধু কিন্তু রান্না বান্না এই কাজই না, সাংসারিক অনেকেই কাজ থাকে, অনেক কিছু। আরও কাপড় চোপড় ভিজায় রাখছি, সেইগুলাও কাচতে হবে আর কি, ধুইতে হবে। তো সব কিছুই দেওয়ার পরে দিয়ে দিলাম আমি লাউ যেটা ঘাটি করে রাখছিলাম সেইটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন সুন্দর করে লাড়াচাড়া করতেছিলাম আর কি। আর এখন দিয়ে দিব আমি হচ্ছে জিরার ফাঁকি, মানে জিরা ভেজে আর গুঁড়া করে রাখছি, কা হচ্ছে মানে কাঁচা জিরা ভেজে গুঁড়া করে রাখছি, তো সেটাই এখন দিয়ে দিব। আর এটা হচ্ছে আমি সব তরকারিতেই ব্যবহার করি, কারণ আমার এটা অনেক ভালো লাগে। আমার শাশুড়ি মা, আমার মা সবাই এইগুলা দেয়, তো এই জন্য আমিও আর কি দিই। তো যাই হোক, এটা দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে ছুন্নি দিয়ে লাড়াচাড়া করতেছি, কারণ ওইটা মিক্সার করতেছিলাম আর কি। তো আমার রান্না বান্না করা শেষ, এখন আমি প্রয়োজনে আরও যে কাজগুলো আছে সেইগুলো করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব।